সেক্ষেত্রে আপনি উপরে বাতরাস দেওয়া দেখছি, আসলে বাতরাস দেওয়ার কারণ কি? আগাম শসা চাষ আপনি কি আনা আসলেন?
শীতকালীন শসাতে এই অসময় তো এই সময় চাষ করলে বাজার বেশি থাকবে, যদিও একটু চ্যালেঞ্জিং ব্যাপার, প্রচুর শীত থাকে, শীতে গাছ কম বাড়ে শসার আর।
মানে বাজারটা বেশি থাকে? ফার্মিং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন শীতকালে কিন্তু আসলে ক্ষীরা চাষ করা হয়, সেটা হচ্ছে শীতকালে মাটিতে চাষ করা হয়, কিন্তু শসা আসলে বানে বা চালা মাচাতে চাষ করতে হয়। বিকল্প পদ্ধতিতে আমার এক বড় ভাই শসা চাষ করছে। সে কিভাবে এই মরশুমে আসলে গরম, অতিরিক্ত দিনে অতিরিক্ত গরম এবং শীতে রাত্রে আসলে কুয়াশা পড়ছে, তার মধ্যে কিভাবে শসা থেকে বীজ তৈরি করে বীজ থেকে গাছ তৈরি করছে তা নিয়ে ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। ভাই, আসলে জমিতে আপনি কি করছেন?
এই তো একটু পানি দিচ্ছি, মানে ছোট চারা তো, মানে মাত্রই বীজ বপন করা হয়েছে, তো এখন
আচ্ছা, কতদিন হলো বীজ বপন করা?
গতকালকেই দিয়েছি ভাই।
ও, মানে একদিন হলো আর কি, চব্বিশ ঘন্টা এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না,
সেক্ষেত্রে আপনি উপরে বাতরাস দেওয়া দেখছি, আসলে বাতরাস দেওয়ার কারণ কি?
প্রচুর খরা, দিনের বেলা প্রচুর রৌদ্রোজ্জ্বল, রোদের তাপ, তো রোদের তাপ থেকে বাঁচানোর জন্য আর কি বীজ গাছ বের হওয়ার সাথে সাথে প্রচুর গরমের কারণে বীজ গাছ নষ্ট হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, যে নষ্ট হওয়া বিকল্প থেকে আপনি বাঁচানোর কারণে বাতরাস দিয়েছেন, সেক্ষেত্রে বাতরাস দিয়ে কি এ পর্যন্ত কোনো উপকার বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস থাকছে ওইখানে, আপনার রোদের তাপ পৌঁছাচ্ছে না, আর এই জন্যে চারা বেশ কিছু চারা বের হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, আগাম শসা চাষ আপনি কি আনা আসলেন?
আর শীতকালীন শসাতে এই অসময় তো এই সময় শসা ওইভাবে মানুষ চাষ করে না, তো এই সময় চাষ করলে বাজার বেশি থাকবে, যদিও একটু চ্যালেঞ্জিং ব্যাপার, প্রচুর শীত থাকে, শীতে গাছ কম বাড়ে শসার আর কি।
মানে বাজারটা বেশি থাকে? আচ্ছা, আপনি যে ইয়াতে দিয়েছেন আর কি, পানি দিচ্ছেন আর কি, এই পানি অন্য সময় কি দেওয়া যাবে বাতরাস বাদে?
না না না,
সেক্ষেত্রে দিলে কি সমস্যা হবে?
প্রচুর রোদের তাপ, পানি দিলে সাথে সাথেই দেখা যাবে আপনার ওই পানি শুকাই যাবে, আর পানি শুকাই গেলে উপরে মাটির একটা চোটা তৈরি হবে, ফলে শসা গাছ খুবই যেহেতু চিকন, এই গাছটা মাটি ফায়রা বের হতে পারবে না।
পানি শু হ্যাঁ,
হ্যাঁ, আর এই জন্য বাতরাস দেওয়া হয়েছে, ছায়া থাকবে, রস থাকবে, গাছটা দ্রুতই বের হবে আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে গাছ বেরোতে পারবে না বা নষ্ট হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, আপনি পানি দেন, আমরা দর্শকের কিছু কথা বলি। তো দর্শক বন্ধুরা, আসলে শসা চাষের ভিডিও দেখলেন, ভাই আসলে জমিতে কাজ করছে। এভাবে পার্ট বাই পার্ট আপনাদের সামনে আমরা ভিডিও উপস্থাপন করব। সেই ভিডিওগুলো কিভাবে দেখতে হবে বা কিভাবে কাজ করতে হবে, শসা চাষ কিভাবে করতে হবে, সকল কিছু জানতে হলে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।